বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের সরাসরি প্রভাব পড়েছে হাওড়ার পাইকারি মাছ বাজারে। সীমান্তের ট্রাক চলাচল বন্ধ করে দেওয়ার কারণে দুদেশের মাছ ব্যবসায়ীরা কয়েক কোটি টাকার ক্ষতির সম্মুখীন। তারা কিভাবে এই পরিস্থিতি সামাল দেবেন তা বুঝে উঠতে পারছে না। এর পাশাপাশি এবারের পুজোয় পদ্মার ইলিশ এপারের বাঙালির পাতে পড়বে কিনা তা নিয়ে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। গত দিন চারেক ধরে বাংলাদেশ জুড়ে অশান্তি চরম মাত্রায় ছড়িয়ে পড়ায় দুদেশের মধ্যে ট্রাক চলাচল বন্ধ সম্পূর্ণ করে দেওয়া হয়। সীমান্তে দাঁড়িয়ে পড়ে সারি সারি ট্রাক। আবার সোমবার বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। তারপরে গোটা বাংলাদেশ জুড়ে অরাজকতা দেখা যায়। বেনাপোল এবং পেট্রাপোল সীমান্তে ফের সমস্ত ট্রাক দাঁড় করিয়ে দেওয়া হয়। মঙ্গলবার হাওড়া মাছ বাজারে বাংলাদেশ থেকে মাছ ভর্তি ট্রাক ঢোকার কথা থাকলেও একটাও ট্রাক আসেনি। মাছ ব্যবসায়ীরা জানিয়েছেন, প্রতিদিন বাংলাদেশ থেকে আট থেকে দশটি ট্রাকে প্রায় আটশো মেট্রিক টন পাবদা, পার্শে, ভেটকি, ট্যাংরা, পমফ্রেট এবং অন্যান্য মাছ আমদানি হয়। আবার ভারত থেকে দশ থেকে বারোটি ট্রাকে প্রায় একশো মেট্রিক টন বোয়াল, রুই, কাতলা, ভেটকি, কাজরি এবং অন্যান্য মাছ বাংলাদেশে রপ্তানি হয়। মাছের ব্যবসায়ীরা জানিয়েছেন, ব্যবসা বন্ধ থাকার কারণে প্রতিদিন গড়ে প্রায় দুই কোটি টাকা করে আর্থিক ক্ষতি হচ্ছে। এই ক্ষতি কিভাবে তারা সামাল দেবেন তা তারা বুঝে উঠতে পারছে না। তারা চাইছেন রাজনৈতিক ডামাডোল কাটিয়ে বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব একটি সরকার গঠন হোক, তাহলেই তারা সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারবেন। অপরদিকে দু হাজার বারো সাল থেকে বাংলাদেশের শেখ হাসিনা সরকার ইলিশ রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেন। ফলে এপার বাংলায় পদ্মার ইলিশ আসা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। পূর্বতন ভারত সরকার বারবার ইলিশ রপ্তানি নিয়ে বাংলাদেশকে অনুরোধ করলেও কাজের কাজ কিছুই হয়নি। কিন্তু বছর ছয়েক আগে কূটনৈতিক স্তরের আলোচনার পর বাংলাদেশ সরকার দুর্গাপুজোর আগে রাজ্যে ইলিশ রপ্তানিতে অনুমতি দেয়। এটাকে তারা পুজোর উপহার বলতেন। গত বছরও সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে প্রায় দু হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল। যদিও হাওড়া পাইকারি মাছ বাজারের ব্যবসায়ীরা প্রায় বারোশো মেট্রিক টন ইলিশ আমদানি করেছিলেন। কিন্তু এবারে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে কি দাঁড়াবে তা এখনো বুঝে উঠতে পারছে না ব্যবসায়ীরা। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ আনোয়ার মকসুদ জানিয়েছেন, তারা এ ব্যাপারে বাংলাদেশ সরকারের কাছে চিঠি লেখার কাজ শুরু করেছিলেন, কিন্তু রাজনৈতিক গণ্ডগোলের কারণে কি হবে বোঝা যাচ্ছে না। নতুন সরকার এলে তাদের কাছে একই আবেদন করা হবে। তারা যদি ইলিশ রপ্তানির অনুমতি দেয় তবেই বাঙালির পাতে দেখা যেতে পারে ওপার বাংলার রূপলি ইলিশ। এদিকে বাংলাদেশের এক মাছ ব্যবসায়ী শেখ রফিকুল ইসলাম জানিয়েছেন, ব্যবসার খাতিরে এদেশে এসে তিনি কার্যত আটকে পড়েছেন। পরিবার পরিজন নিয়ে অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। বাড়ি ফিরে যাওয়ার কথা থাকলেও তিনি ফিরতে পারেনি। এখানকার মাছ বাংলাদেশে আমদানি করতে না পারায় তিনি বড়সড় আর্থিক ক্ষতির সম্মুখীন। তিনি চান দেশ দ্রুত একটি সরকার গঠন হোক, যাতে তারা খোলা মনে ব্যবসা করতে পারেন।
এর ব্যাপারে আপনাদেরকে বলি যে দু হাজার বারোতে ব্যান হয় ইলিশ মাছের উপরে। তারপর আমরা অনেক জায়গায় আবেদন করি, যেমন এইটা প্রণব মুখার্জি থেকে নিয়ে মমতা ব্যানার্জি সবাই অনুরোধ করলো, কিন্তু কিছুই হলো না। তারপর গত ছ বছর ধরে হঠাৎ আমরা পুজোর উপলক্ষে উপহার স্বরূপ আমরা ইলিশ মাছ পাই। সেটা খুব বেশি থাকতো না, সেটা হচ্ছে তারা আমাদেরকে পারমিশন দেয় বেশি কোয়ান্টিটি, কিন্তু আমরা আনতে পারি মাত্র আপনি ধরে নিন আটশো থেকে হাজার বারোশো মেট্রিক টন। কারণ এক মাসে আপনি কত মাছ নিয়ে আসবেন? তো এই যে একটা কাস্টমস চালু হয়েছিল, তো আমরা খুবই মানে আশাবাদী ছিলাম যে এভরি ইয়ার আমরা পাচ্ছি, যে কোনো একদিন হয়তো ইলিশ মাছের উপর থেকে ব্যানটা আমরা তুলে দিতে সক্ষম হব। তো এই নিয়ে আমরা আশা চলছিলাম। এইবার ঠিক যে সময় আমি চিঠি লিখব, এভরি ইয়ার আমি আমরা অ্যাসোসিয়েশন তরফ থেকে একটা চিঠি লিখি যে গতবারের মতন আপনারা এইবারও আমাদেরকে ইলিশ প্রদান করবেন, গতবার আপনারা এত দিয়েছিলেন, এত এসছিল, এই নিয়ে একটা চিঠি লিখি, আমাদের গভর্নমেন্টকেও জানাই আর গভর্নমেন্ট অফ বাংলাদেশকেও জানাই। কিন্তু সেই সুযোগটা হাতছাড়া হলো, চিঠি লেখার আগেই এই ঝামেলাগুলো হয়ে গেল। এখন তো গভর্নমেন্ট নেই, স্থির গভর্নমেন্ট। তো আমরা ভাবছি যে হয়তো পনেরো কুড়ি দিন পর, যখন পনেরো কুড়ি দিন পর যখন আর্মি টেক কেয়ার গভর্নমেন্ট হোক আর যেটাই হোক, আমরা ভাবছি তাদেরকে আমরা চিঠি লিখে জানাবো যে প্রত্যেক বছর আমরা ইলিশ পেতাম উপহার স্বরূপ, আপনারাও যাতে এবার আমাদেরকে ইলিশ প্রদান করেন।
আচ্ছা।
ভালো ইলিশ বাংলাদেশে অনেক ভালো আমদানি হচ্ছে, ভালো ল্যান্ডিং হচ্ছে। আর আমরা সাইড দিয়ে কিছু কিছু মাছও আসছিল, খুব বেশি দাম ছিল, যদিও পরিমাণে খুব কম, বাট ওদের তো সবসময় ভালো ইলিশ আমদানি হয়।
আচ্ছা।
আর এখনও ইলিশের মৌসুম তো পুরো আছেই।
আচ্ছা, তো এ, বা- বা পুজোর আগে কি বাঙালি ইলিশ পাবে এরকম আশা আছে কিছু?
আমার মনে হয় আমরা আশাবাদী। আর এটা নিয়ে আমাদের অ্যাসোসিয়েশন যে গভর্নমেন্টই হোক আমরা লিখবো, আমাদের গভর্নমেন্ট আর বাংলাদেশ কেয়ারটেকার গভর্নমেন্ট হোক যেটাই হোক আমরা লিখবো, যাতে আমরা অন্তত তাদের কাছে পৌঁছতে পারি। তারপর ওদের ডিসিশন আছে যে দেবে কি দেবে না।
সেটা নিয়ে এখন অনিশ্চয়তা আছে, আনসার্টেনিটি।
অনিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট অনিশ্চয়তা আছে।
আপনার নাম?
Syed Anwar Maksud, Secretary, Fish Importers Association.
আপনি
দুদেশ মিলে আমরা যাতে সুন্দরভাবে ব্যবসাটা করতে পারি, এই আর কি।
আচ্ছা, আপনি আপনি কোথায় থাকেন বাংলাদেশে?
আমি বাংলাদেশে ঢাকা যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। আচ্ছা, আর একটা জিনিস বলুন, এবার ইলিশ প্রসঙ্গ।
জি।
প্রত্যেক বছর দেখা যায় যে আহ, পুজোর আগে শেখ হাসিনা গভর্নমেন্ট ভারতবর্ষে ইলিশ পাঠাতো পুজো উপহার হিসাবে।
জি জি।
এবারে কি পাঠাবেন আপনারা?
আমরা তো দেখেন, বিষয়টা হলো পূজা উপলক্ষে ইলিশ মাছ পাঠাতো, বা আমরা পেতাম, কাজ পেতাম, পাঠাতাম। কিন্তু এখন কি হয় বলা যায় না, যেহেতু সরকার এখান থেকে আমাদের দেশ থেকে এক পর্যায়ে ছাত্র আন্দোলন, কোটা নিয়ে যে আন্দোলন চলছে, এক পর্যায়ে উনি ভুল ত্রুটি মানে করার কারণে কিন্তু দেশ থেকে উনি ভেঙে যাওয়ার বাধ্য হয়েছে।
হুম হুম
তো সুতরাং এখানে এখন কি হবে না হবে বলা যায় না। এখন দুদেশের সাথে আমরা চাই যে দুদেশ মিলে সুন্দর একটা সম্পর্ক হোক, থাকুক।
আর ইলিশ ইলিশ বা এবারে পুজোর আগে পাবে বাঙালি?
সেটা এখন গভর্নমেন্ট কে আসে, কে বসে থাকবে, আমি তারা একটা সিদ্ধান্ত দিবে, আমরা তো সিদ্ধান্ত দেওয়ার কেউ না, আমরা তো ব্যবসায়ী।
এ ব্যাপারে আপনি কিছু এখন আগাম আগাম জানা
আগাম কিছুই জানানো সম্ভব না,
সম্ভব না
না আগাম কিছুই জানা সম্ভব না। এখন পূজা উপলক্ষে দেবে কি, গভর্নমেন্ট আসবে, বসবে, তারপরে তাদের সেটা হবে পরে।
তাদের।
তবে আমার একটা কথা এখানেও যে দেশে যারা আছেন এবং দেশের বাইরে যারা আছেন সবাই আপনারা সুন্দরভাবে শান্ত থাকেন। আমি কাল থেকে খুব টেনশন করতেছি, শুধু আমার ফ্যামিলি না, অনেক ফ্যামিলি এভাবে টেনশন ফেল করতেছে, যারা বিদেশে আছে, যে আর পরিবার কী আর কী অবস্থা আছে। আপনারা শান্ত হন, যেহেতু ভুল ত্রুটিটা হয়ে গেছে, ভুল হয়, সুতরাং আপনারা শান্তভাবে যাতে দেশটা সুন্দরভাবে চলে বা সবাই শান্ত হন, সোজা কথা।
আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।